ময়রাও অমর, মরার পরে জিন্দা। এমন কাম কইরা যাইবা মরার পরও যখন তোমার মানুষ মনে করে এই যে আমার উসমান হাদি, দেখছো না কয়দিনের ফলা, আমরা বয়স তো অর্ধেক নইবতে, আমার বয়সের অর্ধেক হইব তার বয়স। ফলারে লাড়া দিয়া লাগছে তো কয়দিনের ভিতরে, 1.5 বছরে না তারে আমরা চিনছি, এর আগে তো নামও শুনছি না, 1.5 বছরের ভিতরে লাড়া ফড়াই লইল, আমরা তো 54 বছরেও পারলাম না। ঠিক কিনা কও? রে বেড়াইতে রে বেড়াই হাতে বুঝ জ্বালাইছে, মরণ একদিন লাগবো। বাসের তলে ফইরা জ্বর উঠতে ফেরো ওষুধ হয়ে মরার চাইতে একটা লাড়া দিয়ে মরে গেলাম গেড়ে ভালো। এই দেশের ব্যাপারে কোনো আপোষ নাই, ঠিক কিনা কও? আমার দিনের ব্যাপারে কোনো আপোষ নাই। তুমি আমার মানচিত্রের ভিতরে খামচে ধরবা, তোমার অস্তিত্ব রাখা হবে না, ঠিক কিনা বলো? এক হাদিরে সামলাইয়া তোমরা যে কি আগুন লাগাইছ, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে, ঠিক কিনা কও? হাদির বদলা নেওয়ার জন্য বাংলার প্রতিটি যুবককে প্রস্তুতি নিতে হবে। প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। ভাইরা, এটাই হলো কাজ, এটাই হলো কাজ। দেশটা আমার 54টা বছর হলো দেশটা শুনতে ওই যে মিজান চেয়ারম্যান কইল না, কয় সিটার বাটফা এইসব যেন জায়গা না পায়। কথাটার ওজন আছে। কে যে এরকম করবে আপনি তার কাছেও যাবেন না। কথা একরকম, কাজ আর একরকম, কেন আপনি তার কাছে যাবেন? আপনি দেখবেন কোন মানুষটা সৎ, আপনি কোন মানুষটা দেখবেন আল্লাহওয়ালা, আলেম ওলামার সাথে সম্পর্ক, কোন মানুষটা কথায় কাজে মিল, কোন মানুষটা সুন্দর করে সুন্দর সমাজ সাজাতে চায়। আপনি এইরকম মানুষ পাইয়া এরপরে যদি অন্য মানুষের কাছে যান, তাহলে আল্লাহর কাছে জবাব দিতে দিতে সরসামরা থাকতো না, ঠিক কিনা কয়? আরও সহজ করে নির্বাচনের ব্যাপারে দুই তিনটা কথা আমি তো সব জায়গাতে কই, এটা আমার দায়িত্ব ফিরসাব হিসাবে। খুব সাবধান। ওই যে চেয়ারম্যান সাহেব কইছে, তখন তো মুবারক ভাই ছিল না, কোনোদিনও ভোট বেচা কিনা করবেন না। আপনি কোনো হগিন নির্ভূত না, আপনি একটা বংশাবলী মানুষ তো না। আমরা তারা নেতা হওয়ার উপযুক্ত না দেখে তো সারা দেশটার ভিতরে সবটি মানুষ ফালাইয়া হেলিকপ্টার ওই বেটি ফুরুত এটা কিতা কইল, কই হালাই গেল, কোনো চিন্তা নাই, ঠিক কিনা কয়? যারা কর্মীর খবর রাখতে জানে না তারা নেতা হওয়ার কোনো যোগ্যতা রাখে না, ঠিক কিনা বলো? আমরা কপাল খারাপ দাদা, আমরা কপাল খারাপ। যারা নেতা হইতে চায়, যারা নির্বাচন করতে চায়, তারা লেগে এই আয়াতটা নাজিল হয়েছে। এই আয়াতটা আজ সামনে ফুটে গেছে গা। কইলে আপনি সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাইকে কই আলান সকল বলা, আমি তো আর নির্বাচন করতাম না, তারা রুফি দিয়ে ডলা যাইব আমার কি।
করবো করবো না করলে।
এটা দরকার আব্বা। আয়াতটা দেখেন আল্লাহ কি মজার কথা কইছে, একেবারে সবাই আমরা কান খাড়া কইরা শুনেন। আল্লাহ কয় ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, এই ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রহমত দিয়া আপনার যেই মজার জিনিসটা নবী আল্লাহ দান করছে, লিং তালাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ সবার জন্য নরম করে বানাইছে। নবীর মনটা গরম না নরম? তাইলে যিনি নেতা হবে তার মন কি গরম হবে না নরম হবে? এক নাম্বার, হ্যাঁ এক নাম্বার গেল। তাইলে আমরা যারা, আমিও তো নেতা, আমি কীরকম নেতা? আমি ফিরসাব, আমার অনেক মুড়ি, তো তার লেগে আমি নেতা না? এবারে চেয়ারম্যান, এবারে যারা ভোটার নেতা, এবারে এমপি দাঁড়াইব, এবারে এমপি দাঁড়াইব, তারা ফাঁস করবো যে এবারে নেতা, হেতারা হইল কর্মী। এইরকম সবাই সবার জায়গায় নেতা। এইটা আবার হাদিসে কইছে, এটা কি কইলে তারপরে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। এই তোমরা সবাই রাখাল, নবীজি কয় তোমরা সবাই রাখাল, রাখালে যেমন ছাগল সাইয়া রাহে, তুমিও তোমার অধীনে যারা আছে তারারে সাইয়া সাইয়া রাখবা। সাংঘাতিক কথা, খুব খেয়াল। তো নবীর মনটা কি গরম না নরম? তাহলে আমরা নেতারার মন কি গরম থাকবো না নরম থাকবো? আমরা তারার যারার গরম, তারা 17 বছর লাগাইয়া বুদ্ধি কইরাও রে, পুলিশ বেড়াইয়া আত কইরা, বিজিবি বেড়াইয়া কাইত কইরা, র্যাব গোয়েন্দা লাইন কইরা, দলীয় ক্যাডার লাগাইয়াও খালি একটা কথা কইয়া গরম মনের কারণে গরম বাতরি বেড়াইয়া খাইয়া যাইতো পারছে না রে। কিতা কইছিল? রাজাকার, রাজাকারের ফুতাইত কথাটা কইয়া ওখান যে ফলাফল নিজে নিজে কয় থাক, এবিডি যখন কয় যা সকল ভালো, আমরা সকল ভালো, রাজাকার যা সকল ভালো, ওখান যে সকলে মিললা রাজাকার রাজি হয়ে গেল, ওখান কি তা করবো? এইটা কারবার করতে গেছে। এই জন্য রাজনৈতিক নেতা যারা, তাদের মন হইতে হবে লিংতালাহুম, সবার জন্য নরম। আটকা সেটটা তাহলে বর্বরাগিরি দেখান যেত না, ঠিক নি রে? লিংতালাহুম, তোমার মনটা হবে নরম। আচ্ছা, এরপরে আল্লাহ আবার কি কয় দেখেন না, আচ্ছা এই নরম নইলে কি হইব? মনে করেন জিগাইলো আর কি মিজান চেয়ারম্যানে, হুজুর আপনি যে কইলেন আমার মন নরম মন লাগবো, আচ্ছা মনে করেন আমারটা শক্ত আর কি, তো সমস্যা কি? আল্লাহ কয় এটা সমস্যা কি হুনো না, পরের লাইন আছে না। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, তোমার মনটা যদি শক্ত হইতো তাইলে তুমি দেখতা লাং ফাদ্দু মিন হাউলিক, তোমার চতুর্দিক দিয়া যারা মৌমাছির মতো গুনগুন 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 করে তারা তোমারে ফালাইয়া তারা চইলা যাইতো বাড়িতে। কারবার হইছে না, দেখছো না? আরে নেতা তো তারে কয়, নবীজি তারারে হালাইয়া কোনক্ষণ একদিন একটা কোনা খাইছে না। নবীর গড় খানাইলে সকলে মিল্লা খাইছে, নবীর গড় খানা নাই সকলে নবীর ফাইল চাইয়া দিছে। আচ্ছা, নবী যদি ভিতরেতে নিরাল খাইয়া পড়ে তারা কি ধরতে পারবো? এটি কোনো নেতার বৈশিষ্ট্য। বাংলাদেশও গরুর মাথা বেচা হয় ক্যান্টনমেন্ট ৫,০০০, আর বুডের আগের রাইতে মানুষের মাথা বেচা হয় ৫০০। ঠিক কিনা কও? আরও কারবার আছে তো, আরও ঘটনা আছে তো। মানুষের এই মাথা বেচা হয়েছে এটা তো মনটারে বুঝ দেওয়া যায়। আরও যেই কারবার তারা গড়াইছে, এই যে বুডের সময় আমরা দেশ এই অহন যদি আমি কেউ এরে বাপ তুল্লা গালি দিই, সকলে সেটা যাবো বলে হুজুর আপনি ফিসাবের জায়গার থাকেন, আপনারা মানি দিকটা মনটা যা ধরে তা কইবেন। হ্যাঁ, বাপ তুল্লা গালি দেন কইজাত লাগে না তোর? আমারও তো লাগে। আমার আব্বা তুল্লা গালি দেন আমাকে আনন্দ লাগে নাকি? আমারও তো কষ্ট লাগে, কথা তো সত্য। তাইলে বাপ তুল্লা গালি দিলে তোমারও তো কষ্ট লাগে, তুমি যে কুদ্দুসের ফুতে করিমের ফুত কইয়া জাল বুট দিয়াই না, নিজের বাপ যে নিজে বদলাই যাই না। অহন কিতা করন তোমারে যে উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা খিসন দরকার তোমার, ঠিক নি রে? তুমি নিজের বাপের নাম নিজে বদলাইলা কেমনে? তুমি দি ফুত হইলা কুদ্দুসার, তোমারে জিজ্ঞাসা কার ফুত? তুমি তো সাকাইয়া কইছ করিমের ফুত। ৯ জন সাক্ষী রাখছো, এজেন্ট হইল ৫ জন, পুলিং অফিসার ২ জন, আনসার দুইতে হেতে দিবারে হুন্ডালে সিসিবা দিয়া ৯ জনের সাক্ষী রেখা তুমি করিমের ফুত কুদ্দুসের ফুত করিমের ফুত কইয়া ভোট দিয়াইছো। আমরা বাড়াইডার মহিলারা সেগা কইতাছে আজ জন আকাশের হুজুরে ধরছে বেড়াইত্রে বেরিয়ে বালা, এ বেড়ে জামাইর নাম বদলাইয়া ভোট দিয়াইছে না। হ্যাঁ, বেড়ি দিয়ে জামাইর নাম বদলাইয়া ভোট দিয়াইয়া পড়ছে, মুখলেসের বউয়ে আলমগীরের বউ কইয়া ভোট দিয়াইছে না। তো আমি তো কইছিলাম আম্মা গো, আপনি মুখলেসের বউ হইয়া যে আলমগীরের বউ কইয়া ভোট দিয়াইছে, ভোটের পরে মুখলিচ্ছার ঘরও যান কি তাহলে আপনি আলমগীরের ঘরে না যাবে? আপনি কি আর মুখলিচ্ছার রইছেন? আপনি বিয়ে হইতে মাত্র ২ জন সাক্ষী লাগে, আপনি দুই ৯ জন সাক্ষী রেখে তার জামাই বদলাই আইছে। কেডাই বুঝাইব? ইমান বেচছেন না, ইমান বেচছেন না, নিজেরে বিক্রি করেন না, নিজেরে খেলনার পুতুল বানাইয়েন না, নিজের সৎ ন্যায়পরায়ণ আল্লাহ ফিরু, এলাকার উন্নয়ন হবে। এই মানুষগুলোকে টেনে টেনে সামনে নিয়ে আসবো আমরা। বারবার ঘুঘু তুমি ধান খেয়ে গেছো, এবার আর ছাড়া হবে না, খাজনা ছাড়া, ঠিক কিনা কহ?
তামাশার সুযোগ নাই, তামাশার সুযোগ নাই। তুমি তলেরটাও খাইবা, গাছেরটাও খাইবা, আগেও খাইবা, পরেও খাইবা, তুমি তো ভালো খাউন না। কি কারবার কি রে, কারবার কিতা? ওদের চিন্তা কইরা কাম কইরা আল্লাহ কওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, তোমার মনটা যদি শক্ত হইতো লানফাদ্দু মিন হাউলিক, তুমি দেখতা চতুর্পাশ দিয়া সবাই চলে গেছে। ও নেতা, ও নবী, আপনার উপরে তিনটা দায়িত্ব। মিজান চেয়ারম্যান শুনেন, ডক্টর মুবারক শুনেন, সালাউদ্দিন ভাই শুনেন, আমরা যারা আছি সবাই শুনি। আমাদের উপরে তিনটা দায়িত্ব। ফাফু আনহুম, কর্মীয়ে ভুল করব, আমি ভুল ধরতাম পারতাম না, আমি বিলে মাফ কইরা দেওয়ান লাগবো। কে কয়? মা কথা কেনা কে কয়? আল্লাহ কয়, আল্লাহ। এই তোমার কর্মীরা ভুল করব, তোমার আহলদার কর্মীরা হল না, তাহলে যদি হ্যাঁ এমপি হইল, তুমি কর্মী হইল, ঠিক কিনা কও? তোমার আহল দিছে আল্লাহ সাংঘাতিক, তোমার আকল বেশি এই জন্য তুমি এমপি, আর হেবারার আহল কম এই জন্য হেতে কর্মী। ফাফ হোক, তে ভুল করে লাগবো, তা সামনে একটা বেয়াদবি করে লাগবো, আইয়া আরো বয়ে লাগবো, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে লাগবো, তারপরে তোমার হোনাই হোনাই ইয়াতে নানান কথা কইব, এটা করে নিয়ে এবারে ভোট নিব, 500 টাকা চাইতাম, কোনো টাকা খবর নাই, এটা করে কেমনে কিতা করবে ভাড়া, এটা নির্বাচন গেল ফতাইয়া মতাইয়াতে যাইতে আছে, তুমি তারে আবার টান দিয়া বুকটার লগে জড়াইয়া ডাক কল, আমি তোর ভাই না, আমারে হালাই তুই যাবি গো, কেউর কাছে গিয়া মজা পাইবি, কন্যাইলো আমি, লাইতেইলো আমি, ফদাইলো তুই, আদর করলো তুই, এটা বুঝছে তো তোর লগে চলতে আসি। হ্যাঁ ফটো রাখা, ফটো রাখা, হ্যাঁ বুট দিয়া 25টা ফটো রাখা এলাইছে ডাইল দিয়ে। নেতা আদর করছে, তার আর হুশ নাই, ফিসি দিয়া সবটা খালি হয়ে গেছে। কি ইসলাম রে, আমরা পড়ি না রে। ফরজ তো জানোস না, জানলে বুঝলে কি সুন্দর ইসলাম। ভাই আপনি এটা এক ফাইল ধরে রাখেন, ওই এক ফাইল এক ফাইল, মানে পুরো মাহফিলটাতে মোর্চা খাওয়াই লাইছে কতক্ষণের ভিতরে। ফাফু আনহুম, আপনি এক নম্বরে মাফ করে দিবেন, তারপরে না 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 মাফ করলে হবে না, ওয়াস্তাগফির লাহুম, মাফও করবেন। আবার এই তান্ডির পক্ষ লইয়া শেষ রাইতে উঠটা আপনি আল্লাহর কাছে সবার জন্য মাফ চাইবেন। আল্লাহ বরিশালবাসীরে তুমি হেফাজত করো। আল্লাহ দেখতে আইছি গোমতী নদীর পানি বাইরে রয়েছে, আমি তো এমপি, আমি তো সমাজসেবক, আমি তো নেতা, আরে পরে সাহায্য করুন, হেঁটে হলো পরেরটা পরে না, বাঙ্গাটা পড়ে গেলে কি উপায় হবো রে? নেতার ঘুম নাই, নেতায় কান্দা কান্দা দোয়া করতেছে, এই দিরে কয় নেতা, ঠিক কিনা কও?
হ্যাঁ, তুমি মাফ করবা এক নাম্বার, ওয়াস্তাগফির লাহুম, আবার তাদের পক্ষ হইয়া মাফ চাইবা, আল্লাহ মাফ করে দেন, ব্যাককলের দল বুঝছে না, আমার ফতাইলে ফতাইছে, আমি মনে কোনো কষ্ট রাখছি না, আপনি ওরা কেন না। ওয়াশাবিরহুম ফিল আমর, এবার তোমার যারা হিতাকাঙ্ক্ষী, তোমার যারা বন্ধু, তোমারে মন দিয়া যারা ভালোবাসে, তুমি রাইতের 1:30 2টার সময় ফোন দিবা, কেউ সজাগ নাই, তোমার বন্ধু আর তুমি সজাগ, বুদ্ধি চাইবা। ওয়াশাবিরহুম ফিল আমর, পরামর্শ করবা কেমনে করলে কি হইব, কি করলে ভালো হইব। এইটা হইল একজন নেতার আল্লাহর দেওয়া তিনটা বৈশিষ্ট্য। বলো মারহাবা। নবীর মনটা কি গরম না নরম রে? মায়া কম না বেশি? এই নবী বইয়া রইছে, আমি যেমনে তোমরা যেমনে এমনি। আমি তো কিন্তু রোসা, তোমরা দেখা যাও অনেক লেগিয়া, তাহলে আমি ওসা জায়গা তো পছন্দ করি না, ডর করে। ওসা জায়গা দেখলে ডর করে, কারণ আমি বিশ্বাস করি সম্মান আর বেজ্জতি দুইটা দুই পাশে দিয়া ঘুরে কোনমালা কুন্ডাত কাটিয়া পড়বেন বোঝা বড় মুশকিল। সম্মানটা আর বেজ্জতিটা দুইটা দুই হাত দূরে না করে লগে লগে ডাইন ফেলকে তুলে সম্মান, বাম ফেলকে তুলে বেজ্জতি। সুতরাং খুব সাবধান। কাছের মানুষ দেখতে তারা নিয়ে আবার মনে মনে কয়, দেখছো যে হুজুর আমরা এমনি ফরাইতে আছে
এটা ভালো
না। কাছের মানুষ দেখতে আপনার অন্তরের কথাটা কইলাম, কোরআন শরীফতে কইছে, আমার নিজের কোনো ব্যক্তিগত কথা না। এবার আইয়া নবীজি বইয়া দিছে, কথা মনে আছে নিও, লগে দিয়া সব বইয়া দিছে। হঠাৎ করে একটা উট, কি একটা উট আইয়া ঢুকছে মজলিসের ভিতরে। ঢুকেছে না, ঘাস খাইতে লইলে মুখটা যেমনে লড়ে, উটটার মুখটা এমনি লড়ে। আবার নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। সবাই টাসকি খাইয়া লাইছে, এটা কি তারে? কেউ এদিকে কিছু সালাম দিলাম না। নবীজি কয় ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ, বুঝলাম না নবী কারে সালামের জবাব দিল। এবার নবীজি ডাক দিয়া কয়, বাবারা, ও আমার উম্মতেরা শোনো, উটটায় আমারে সালাম দিছে, আমি উটটার জবাব দিছি। এবার উটটার মুখটা লড়ে। নবীজি কয়, আচ্ছা ঠিক আছে, শুনলাম, দেখতে আসি, চিন্তা কইরো না। সবাই তো অবাক, উটের কথা আমরা শুনি না, নবী তো বুঝ জ্বালাইতে আছে। হঠাৎ করে দেখে একটা লোক দৌড়ে যাইতে আছে, আতো একটা দড়ি আর একটা এই ব্যাত। নবীজি কয়, তুমি কি? কয় এই উটটা আমার। কয়টা দড়ি চিরাইয়া পড়ছে ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে, এর লেগে আমি বিচাইরা বার করতে আসি, ফাইছি, অহন বাইন্দা নেন। নবীজি কয় নিবা তো নিবা, তার আগে কথা আছে, গত রাইতে তুমি আর তোমার বউয়ে খাইতা বইয়া কি বুদ্ধি করছ? কয় ইয়া রাসূলুল্লাহ আপনি কেমনে শুনছেন? কয় ওট সব কিছু আমাকে বলে দিয়েছে।
সব বইলা দিছে আমার। কই কিতা কইছি ইয়া রাসূলুল্লাহ? কই উটটাই কইছে তুমি বিলে তোমার বউয়েরে কইছ এই উটটা তো অনেকগুলা বাচ্চা দিছে, আমরা রে দুধ খাওয়াইছে, ওই ঝর্ণা থেকে পানি এনে আমরা খেজুর বাগান ভরা দিছে, উটটা তো এখন বুড়া হয়ে গেছে, এখন যদি মরে যায় আমরা গরিব মানুষ, তা আমরা তো কোনো কামও লাগলো না, তো নিয়ত করছি উটটারে জব কইরা লায়াম, কিছু গুস্ত নিজেরা খায়াম, কিছু গুস্ত বেচালাম, তাইলে উপকার হইব। ইয়া রাসূলুল্লাহ এটা তো কইছে আর কিচ্ছু না। কয় না, তুমি যেই বুদ্ধিটা করছো, উটটায় সারা রাত কানছে, উটটায় কানছে আর কইছে আমি কি না করছি, কতগুলা বাচ্চা তারারে দিছি, আমি বুড়া বয়স হাল চাষ করছি, পাহাড়ি ঝর্ণা থেকে পানি আইনা তারার খেজুর বাগান ভরা দিছি, ফাঁকনা খেজুর কান্দ তুল্লা দিছে, এই খেজুর বাইতেন না দিয়া গেছি, আজ যা যার লাগিয়া জীবন ফানি করলাম, তারাই বুদ্ধি করে আমারে বিলে জব কইরা লাইব। নবী গো, সারা রাত কানছি, যারার লাগিয়া মেহনত করলাম তারাই আমারে জব করতে কয়, আমি আর কার কাছে বিচার দিতাম, আমার তো বিচারের আর জায়গা নাই। আমি সারা রাত কানছি, আমি ঘুমাইতে পারি নাই, আমি মনে মনে চিন্তা করতেছিলাম কার কাছে গিয়ে বিচার দিতাম, কারে গিয়া কইতাম। শেষ পর্যন্ত ফজরের সময় যখন আজান হয়ে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন শুনছি, লগে লগে আপনার কথা মনে পড়ছে। আরে আমার দুঃখ বুঝুন না কেউ নেই রে, একজন আছে আমার নবী। আমি তাড়াতাড়ি কইরা রশিটা টান দিয়ে সিরা, আপনি কই আছেন খুঁজতে আসি, আই আপনারে ফাইয়া লাইছি। ওটের মালিক ওট আমার কাছে দাঁড়াইয়া সব বলে দিয়েছে। নবীজি আবার কান্দে আর কয়, ওটের মালিক আমি যেই রায় দেই তুমি রায় মানো নাকি? কয় হ্যাঁ অবশ্যই মানি। কয় যদি মানো তাইলে আমার রায় হইল, ওট স্বাভাবিকভাবে যেই দিন মরে যাবে মরে যাবে, তার আগে এই ওট জব করা যাবে না। বলো সুবহানাল্লাহ। ভাই, এ দায়িত্বটি পালন করে আল্লাহর প্রতি, বান্দার প্রতি, নিজের প্রতি, পশু পাখির প্রতি এ দায়িত্বটি পালন করে। এই নবী আবার আমরা চারটা কাজ দিছে। হ্যাঁ খেয়াল, কয়টা? চারটা। আমরা কাজ দিছে চারটা। কয়টা?
চারটা।
কথা কয়টা? কয়টা রে?
এক নম্বরে আল্লাহর প্রতি আমাদের কিছু দায়িত্ব। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, এক নম্বর হলো আল্লাহর প্রতি দায়িত্ব। এক নাম্বার আল্লাহর প্রতি দায়িত্ব। দুই নাম্বার অমুসলমান বান্দার প্রতি দায়িত্ব। তিন নাম্বার আব্বা আম্মার প্রতি দায়িত্ব। চার নাম্বার জন্তু জানোয়ারের ব্যাপারে দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। আমাদের আজ আমরা মাহফিল জন্মা গেছে গারে, আচ্ছা মাহফিল এই সাড়ে তিনের কাছে আর দাও।
দিতেছে, আরেক আনতেছে।
হ্যাঁ শেষ করে দিচ্ছে। হ্যাঁ সবাই কোন আমিন। আর সামান্য একটু, হ্যাঁ একটু একটু বসেন, একটু সামান্য আমিন কন। আমরা 60টা দায়িত্ব। কয়টা?
60টা।
কথা কয় না রে, কয়টা রে? 60। এক নম্বর হলো আল্লাহর প্রতি দায়িত্ব। যে আল্লাহ আপনারে বানাইছে, এই আল্লাহর প্রতি আমাদের দায়িত্ব আছে নাকি নাই?
আছে।
যেমন আল্লাহ যেটি যেটি ফরজ করছে এটি করাম, যেটি যেটি হারাম করছে এটি করতাম না। আমিন বলো। দুই নম্বরে বান্দার প্রতি দায়িত্ব। সব বান্দা তোমার কাছে একটা না একটা জিনিস পাওনা আছে। এই বাচ্চা, এই বসো তো বাবা, একটু বসো, বিরক্ত করো না। হ্যাঁ আপনারাও বসেন। আবু তাহের, তোমার দেখতে অন্য তারাকে রয়েছে, তুমি এ বলল সেফেদে বলল, একটা লোকও দাঁড়িয়ে থাকবেন না ভাই, একটু কষ্ট করে বসেন, সুন্দর করে একটু বসেন, আমি কয়েক মিনিটের ভিতরে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। দায়িত্ব না করারে?
60টা।
আর আল্লাহ যেটা কইছে করো আমরা করাম, যেটা কইছে কইরো না আমরা করতাম না, ধরো আমরা ধরাম, ধরো না আমরা ধরব না। এইভাবে সবগুলা কাজ আল্লাহর বিধিবিধান মান্যা চলন, এটা হলো আল্লাহর প্রতি আমাদের দায়িত্ব। কন আমি। আবার আসেন অন্যের প্রতি দায়িত্ব। আপনি সারা বাহি যা আছে সবাই অন্য, আপনি শুধু আপনি আর বাকি অন্য। যেমন আপনার মা, এটা অন্য, এটা আপনার না, আপনি হইলেন আপনি আর বাকিটা হইলেন অন্য। তো মার প্রতি আপনার কিছু দায়িত্ব আছে, আছে নিও? আবার বাবার প্রতি দায়িত্ব আছে নিও? আছে। এমন একটা মানুষ নাই এই পৃথিবীতে যার প্রতি কম বেশি আপনার দায়িত্ব নাই। কারো প্রতি বেশি, কারো প্রতি কম। মার প্রতি দায়িত্ব বেশি, এই জন্য আল্লাহ মার কথা কইছে তিনবার, সুবহানাল্লাহ কয় না। বাপের প্রতি আরেকটু কম, এর লেগে বাপের কথা কইছে একবার। এরপরে প্রতিবেশীর প্রতি দায়িত্ব আছে, আপনার লগের ঘর যাবারা এটার প্রতি দায়িত্ব আছে। নবীজি একদিন কয়, কইরে তোরা সব কও, কই রাসূলুল্লাহ আমরা তো এখানে আছি। কয় শোনো, তুমি কোনোদিনও মুমিন হইতে পারতা না। সব সাহাবারা কই রাসূল আজ করে কয় কোনোদিনও তোমরা মুমেন হইতে পারতা না। কয় কে রে পারতাম না কে রে? কয় যতদিন পর্যন্ত, খেয়াল করেন সিহন কথা, কয় যতদিন পর্যন্ত তুমি ফ্যাট বইরা খাও আর তোমার লগের ঘরের বেড়ায় না খাইয়া থাহে, তুমি অক্ষরে লেখা রাখো সাদা কাগজ, আকাশ দিয়ে উড়ে যে গীতে পারবা, ফানি দিয়ে আটটা যে গীতে পারবা, ফিস সাপ লাট সাপ হইতে পারবা, তুমি যা কিচ্ছু হও তুমি মোমেন হইতে পারবা না যদি তুমি ওই প্রতিবেশীর দায়িত্ব পালন না করো। ঠিক কিনা কও? চারটিখানি কথা মনে করেন না। সাহাবারা কই রাসূলুল্লাহ, আমরা কি ধনী মানুষ? আমরা নিজেরা এদি গরিব, তা আমরা কেমনে গিয়ে মানুষের খবর লয়া? কারে এটাকে আমি কম বুঝি, তোরা যে গরিব, তো তুই মুরগা আনছ, ঘরে এমনি 15 জন খাওয়াই না, এক মুরগা দিয়ে এক টুকরা করে পড়ে না, তুই পাশের ঘরে দিবি কেমনে? তো দিতি যখন পারতি না, দুই টুকরা আলু দিচ্ছা, কুদুরা ঝুল বাড়াই দে, দিয়া সেটা গুস্তের মশলার লগে আলুটা ঝুলটা যখন লাগবো, সুইটাটা না গন্ধ পাইয়া পাশের ঘরের বাচ্চাটা কান্দতেছে, আম্মা গুস্ত খায় গুস্ত খায়। আম্মা কয়বার তারে মারছে, ফিরে মধ্যে গুমুর করে কিল দিছে, ভাত খাইতে ভাত খাও না গুস্ত খাইবা, নোয়াবের সাথে হইছ তোমার বাহিরে আনে ইয়ে করে আরেকটা বিয়ে করে বইয়া রইছে আরেকখানো আসেনি রে কারবা। এবিডি সুইটাটারে 3-4 বার মারছে। আল্লাহরে নবী কয় দুইটা টুকরা আলু বাড়াই দাও, কুদ্দুর ঝুল দাও, একটা বাটিত কইরা দুই টুকরা আলু কুদ্দুর ঝুল দিয়ে দিয়াইও, তাও তো তুমি যেন দিলা কম। সুবহানাল্লাহ। কি কারবার রে ভাই, কি কারবার, চিন্তা কইরা দেখো। এটা হলো অন্যের প্রতি দায়িত্ব। আব্বা আম্মা অন্য, তোমার ওই প্রতিবেশী অন্য, তুমি রিক্সা তুলছ তার প্রতিও তোমার দায়িত্ব আছে, তুমি যার কাছে চুল কাটাইতে গেছো তার প্রতি তোমার দায়িত্ব আছে। ভাই, একজন মানুষ নাই যার প্রতি তোমার দায়িত্ব নাই। শুধু একটা কথা বলেই শেষ করব। এবার আসো, ওই যে জন্তু জানোয়ার পশু পাখি, তাদের প্রতিও তোমার দায়িত্ব আছে নাকি না? আমরা তো সব অনেক বড় বড় বেড়াইতেছে, এই ব্যারেজ গরু যে ছুটতে গেছে গা, তে এই গরুর দরিদ্ররা দিছে দৌড়। আমি কই আরে তোমার বয়স হইছে না, তুমি কি ব্যারেজ গরুটার লোকে দৌড়াইয়া পারবা? ছাইরা দাও না, এটা কতক্ষণ দৌড়াই আইমজ তো এমনি দেখবা লুল ছেড়া দিব, তুমি গিয়া দৌড়ে আনবা। তে যে দৌড়া রাখছে, এই কতক্ষণ গিয়ে তো সেরেত করে ফইরা নতুন লুঙ্গিটা সেরেত করে না। এই জিদ দে গরুটারে দুইটা ফালার লগে বাঁধছে, বান্ধা কয়টা ভাত আনছে, আইনা ইচ্ছা মতো নাহে মুহে সোহে ফিডাইতে আছে। তে কি বালা না বর্বরা? তে একটা সাংঘাতিক বর্বরা। বেটা গরুয়ে বুঝে, গরু তো গরুয়ে, তো তুই দিয়ে আরো গরুর তেও দাও, তুই তো গরুর তে আরো খারাপ, ঠিক কিনা কও? নবীজি কইছে না, কি নবী রে এটা? আরে গরুরে বিরোধ যাইতো না, এই নবী কইয়া দিকে 1500 বছর আগে। সুবহানাল্লাহ কইতা না? কি নবী এটা? যেমন তেমন নবী মনে করছ? আন্দাজ বুঝো না হন নবী।
আহ, ঘটনা শুনলে সহ্য করতে পারত না, কই আলাইয়ার ফর। আল্লাহর নবী বসে আছেন মরুভূমির মাঝে, এরকম আপনারা যেমনি বইয়া রইছেন, এমনি চতুর্দিক দিয়ে লোক নবীর চারিগুল দিয়ে বইয়া রইছে। এটা তো এমন মজার নবী রে, নবী না কইলে কেউ বাইরে যাইতে চাইতো না। যতক্ষণ কইতে তোমরা যাও ঘুমাও গিয়া, এর আগ পর্যন্ত একজনও ইচ্ছা করে উঠছে না। নবী এমন মজার নবী, আত দইরা যে কেউ মুসাফা করতো, কেউ এই ছাড়তে চাইতো না। বুঝেনি সালাউদ্দিন ভাই? আত্র হইল পশমের চাইতে নরম। আমাদের যে রেশম আছে না, রেশম, এই রেশমের চাইতে ওনার হাত ছিল আরো নরম। কেউ মুসাফা করতে আইলে নবী হাতটা নরম করে দিয়া রাখতো, হেবারাই দৌড়ে বইয়া থাকতো। নবী বাবু ওইটা কি আরেকবারে করতো না, কয় আরাম লাগে, এই আরাম লাগে মনে করে দৌড়ে বইয়া থাকতো। যতক্ষণ হেবারায় না ছাড়তো নবী আবার টান দিত না, নবী থাক তে দৌড়ে মজা পায়, আমি আর বাধা দিয়া সুবহানাল্লাহ কয় না রে।